Audio Jungle. Audio Jungle.
বন্ধুরা, আজকে একটা খুব ভালো পাত্রের খবর নিয়ে এলাম। তো ভিডিওটা পুরো দেখো, যাতে পাত্র সম্পর্কে সব কিছু ভালো করে জানতে পারো। আর তোমরা যারা নিজেদের জন্য মনের মতন পাত্র বা পাত্রী খুঁজছো অথচ পাচ্ছ না, তোমরা চাইলে আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিয়ে দেখতে পারো। আমাদের চ্যানেল সম্পর্কে দেখো, সেখানে আমাদের সম্পর্কে সব কিছু লেখা রয়েছে। আর আমাদের ভিডিওগুলো যেহেতু খুব উপকারী ভিডিও, এই জন্য এই ভিডিওগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করো এবং বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করো, যাতে এই ভিডিওগুলো কোনো না কোনো ভাই বা বোনের উপকারে আসে। তাহলে দেখো, পাত্রের নাম রাজীব কুমার দাস, কাস্ট জাতি মাহিষ্য, ডিওবি ডেট অফ বার্থ। তো বন্ধুরা, পাত্রের বয়স হচ্ছে বত্রিশ বছর, হাইট উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চ, এডুকেশান শিক্ষা এইচএস পাস করেছেন, অকুপেশান পেশা ব্যবসা, এনার ব্যবসা রয়েছে, ম্যারিটাল স্ট্যাটাস বৈবাহিক অবস্থা অবিবাহিত, ব্রাইড নিডেড ইনার যেমন পাত্রী চাই তা হলো সাতাশ বছরের মধ্যে হিন্দু পাত্রী চাই, মুর্শিদাবাদ, মালদা, বীরভূম, রামপুরহাট এইসব জায়গার মধ্যে থেকে পাত্রী চাই, তবে অন্য জেলার হলেও হবে। ফাদার পিতার নাম অদ্বৈত দাস, প্রপার্টি সম্পত্তি নিজের বাড়ি ও ব্যাংক ব্যালেন্স আছে। তো বন্ধুরা, এই পাত্রের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। আর তোমরা যদি এই পাত্রটিকে পছন্দ করো বা বিয়ের জন্য আগ্রহ প্রকাশ করো, তাহলে এই যে ফোন নাম্বারটা দেখছো, এতে ফোন করে সব কিছু যাচাই করে নিজেরা নিজেদের মধ্যে বিয়েটা ঠিকঠাক করে নেবে। তাহলে বন্ধু আর বন্ধুরা আর দেরি কেন, তাড়াতাড়ি যোগাযোগ করো আর নিজেরা নিজেদের বিয়েটা সেরে নাও।